আজকে আমি হঠাৎ করে কার বাসায় চলে গিয়েছিলাম, কার বাসায় যে এত সুন্দর খাবারের আয়োজন, আবার এই কিউট বিড়ালটাকে আমি আমার কোলে রেখেছিলাম। সো জানতে হলে তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। Welcome to Tajrian Story. Hi everyone, কি অবস্থা সবার? This is Tajrian from Tajrian Story. চলে আসলাম আর একটি সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে, সুন্দর দিনের না সুন্দর সন্ধ্যার সুন্দর ভিডিও। আজকে আমি চলে যাচ্ছি হচ্ছে আমার ফুপুর বাসায়, যেহেতু আমার ফুফাতো ভাইয়ের বউয়ের টুইন বেবি হয়েছে, ওদের আর কি 6 মাসে মুখের ভাত অনুষ্ঠান প্রোগ্রাম। সো ওখানেই চলে যাচ্ছি। দেখো কি সুন্দর রাস্তা, নিরিবিলি রাস্তা, এরকম রাস্তা দিয়ে কিন্তু হাঁটতে ভালোই লাগে। এই যে দেখো চলে আসলাম আমি আমার ফুপুর বাসায়। এই যে চলে আসছি আমি আমার ফুপুর বাসায়। আমার ফুপির বাসাটা তোমাদের কাছে কেমন লেগেছে দেখো, ভাবি আবার কি সুন্দর বাবুদের জন্য সাজাইছে মুখে ভাত প্রোগ্রাম বাবুদের, তাই তার জন্য। আর এখানে বাচ্চা পার্টিরা সব খেলাধুলা করতেছে। এই যে এইদিকে আমি আবার আমার নিজেকেও তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম, দেখো কেমন লাগছে আমাকে। এর মধ্যেই হচ্ছে বাবুর্চি এসে খাবার দিয়ে গেল। ফুপু যেহেতু বাবুর্চিকে দিয়ে রান্না করায় সবসময় এরকম প্রোগ্রাম হলে। তারপর এখানে দেখো ফুপি ক্ষীর বা পায়েস রান্না করছিল, তারপর এই যে কেক অর্ডার করছিল বাবুদের জন্য, ওরা তো খেতে পারবে না, আমরা বড়রাই খাইছি। তারপর এখানে হচ্ছে বাচ্চা পার্টিদের জন্য চকলেট, বাদাম, মিমি, তারপর এই যে রসমালাই, এই রসমালাইটা খুবই মজা ছিল, আমার ভাবি বানাইছিল রসমালাই। তারপর তরমুজ জুস, এই তো আর কি। তারপর এখন খাওয়া দাওয়া করতে বসলাম। কি সুন্দর করে আমার ফুপু সাজাইছে, ডেকোরেশন করছে। এখানে ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, তারপর হচ্ছে সবজি, মিক্সড সবজি, তারপর হচ্ছে গরুর মাংস। গরুর মাংস এখন তোমরা বলতে পারো এত কম কেন? কম হচ্ছে সবাই খাচ্ছিলাম, ওখান থেকে আর কি ভিডিওটা নিছি, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো আমি আমার ডিনার নিয়ে বসে পড়লাম। তারপর ডিনার শেষ করে বাসার কাছেই হচ্ছে একটা বিশাল মাঠ আছে, তাই ওই মাঠে চলে আসলাম।
আমার ফুপুর
কিছুক্ষণ একটু হাঁটাহাঁটি করলাম, তারপর হচ্ছে ফ্রেশ আর কি বাতাস খাইলাম। এই তো তারপর মাঠে কিছুক্ষণ বসেছিলাম। এখন তোমাদের মনে কোয়েশ্চেন হতে পারে, আপু তুমি মাঠে কার সাথে গিয়েছিলে, তোমার ক্যামেরাম্যান কে ছিল? আরে ভাই রে ভাই, আমার কাজিনরা তো অবশ্যই ছিল, তাই না? আমি তো আর এত রাতে একা মাঠে যাই নাই। তোমাদের একটু কন্টেন্টের জন্য আমার কত কিছু করতে হয়, যাতে তোমরা একটু হ্যাপি হও, একটু তোমাদের ভালো লাগে। দেখো তাও তোমরা বুঝবা না। এই দেখো আবার আমি বুঝলাম না, আমি ভিডিও করতে গেলেই মধ্যেখান থেকে কুকুর চলে আসে কেন? ওরাও মনে হয় একটু টিকটক রিলস করতে চায় আমার সাথে। যাক মজা করলাম, কি যে আমি বলি, আল্লাহ রে আল্লাহ, তোমরা কেউ হাইসো না আবার। এই যে দেখো তারপর আমি হচ্ছে আমার খালি স্ন্যাপ নিয়ে নিতেছি, এর মধ্যে গরম লেগে গেছিলো হঠাৎ করে। এই দেখো এইরকম ফাঁকা রাস্তা, এরকম ঠান্ডা ঠান্ডা ললি আইসক্রিম খাইতে কত ভালো লাগে, তাই না? আর এই যে দেখো আমার কিউট ভাস্তি, আমার চুলের সাথে সে খেলাধুলা করতেছি। তারপরে এই যে দেখো আমার চাচাতো বোনের বিড়াল, দেখো তার নাম হচ্ছে মিশু। এই যে তোমরা ওই দিন ছবি দেখছিলে না, এই যে দেখো আজকে ওকে পুরো দেখাই দিলাম, কত সুন্দর কিউট। সবাই একটু মাশাআল্লাহ বলে দিও। দেখো ও আমার কোলে উঠছে, আমি কিন্তু অপরিচিত, তারপরেও কত চুপচাপ আছি, কি চুপচাপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে আসলে। এই দিনটা আজকে অনেক ভালোই গেল। তারপর এই যে দেখো সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় এসে দেখি কি জানো, এই দেখো ঘোড়া, আমার বাসার নিচে একটা ঘোড়া। কেন জানো?
ওর মালিক গেছে
চা খাইতে, আর ওকে এভাবে দাঁড়া করে রাখছে। কত সুন্দর একটা লক্ষ্মী বাচ্চা, দেখছো?